এই হচ্ছে মামার বিয়ের গাড়ি, খুব সুন্দর একটা সাজিয়েছে গোলাপ দিয়ে সাদা স্করপিও। আর মামা এখন ঢুকে পড়ছে গাড়িতে।
তিন ঘন্টা অতিক্রম করে গাইঘাটা থেকে চলে এসেছি আমরা সুন্দরবনের কাছাকাছি। এই দেখো সবাই দাঁড়িয়ে আছে। আর এই হচ্ছে আজকের ভিলা, ঠিক আছে? এখানে আজকে এসেছি মামার বিয়ে খেতে। গেট, আমরা তিন ভাই যাচ্ছি, তাই তো ভাই? হ্যাঁ, এই যে আমরা তিন ভাই যাচ্ছি, তাই তো? চলো। আর এদিকে ফুচকা, ওইদিকে চা, কফি, পকোড়া, ওটা পরে দেখছি। আগে এই হচ্ছে উপরে সিঁড়ি দিয়ে আমরা এখন যাচ্ছি উপরের দিকে। আমাদের নতুন মামি ফুচকা খাচ্ছে, ঠিক আছে? আমরা হয়তো পাবো না, আমি কি পাবো? সিরিয়াস। ফুচকা প্রায় শেষ। ওই দেখো, আমি, তুমি খেয়েছো? খাওনি? পয়সা দিতে হবে কিন্তু।
পয়সা দিতে হবে, তাহলে খাবো না। চলো চলো, আমাদের বাদ দিয়ে দাও।
এই দেখো সামনে স্ক্যানার দেখেছো? এই দেখো, পয়সা দিতে হবে, সিরিয়াস।
তাই তো,
কত বড় বড় ফুচকা।
এটা জল ছাড়া
ভাগ হবে না। মোটামুটি বিয়ে বাড়িতে মাটির ভাঁড়ের চা ভালোই লাগে ফ্রিতে। দেখো বিয়ে বাড়িতে যদি এরকম দেয় ভাই নিমকা কোল্ড ড্রিঙ্কস, তাহলে আগে খেয়ে নেবা, কারণ হজম হয়ে যাবে। আর পাকা পোক্ত একটা পিস। এই হচ্ছে পাবদা, তো সাইজটা দেখো, আহ
এই না এই না ওই ওটা কে? এই ওই যোগাযোগ করছে তো কবিরের বিয়া।
সেই স্বাদ। ভালো লাগছে ভাই? ভালো লাগছে। একটু পাবদা দিয়ে এখন মোটামুটি পাবদা খুলে খুলে আসছে।
আর একটা লোক আছে, এদের দুজনে যোগাযোগ করেছে। আর গেছিল আমাদের বাড়ি গেছিল।
পাবদাটাও দারুণ টেস্ট। এটাই খুলে খুলে আসবে আজকে, এটাই।
ওই চিকেন পকোড়া খেলাম করা নিচে,
আমি পাইলাম না,
আর ফুচকা ছিল তিনটা না চারটা, লাস্ট টাইম ওখানে খেয়ে
ভালো করছো। মাংসটা ঝালের জায়গায় মিষ্টি হয়ে গেছে, ভালো লাগছে আমার। করা একটা পাকাপোক্ত কোম্পানি, এরপরে খোলার পরে দেখা যাচ্ছে কতটা কোয়ান্টিটি দেয় এরা, দেখো
সেই
ঠিক আছে, এই হচ্ছে অবস্থা।
এরকম।
আমি কিন্তু এখনও নেইনি, পাকাপোক্ত কিন্তু কোম্পানি। এই হচ্ছে দই, লাস্ট পাতে দইটা বিয়ে বাড়িতে অনেকদিন পরে খাচ্ছি, সেই স্বাদ কি বলবো। আহ ভাই ভালো স্বাদ, ভাই ভালো না? এ তোর খবর কি? কি এক ঘর নাকি? বাবা সবাই বলছে নাকি এক ঘর। সুন্দর বিয়েটা খেলাম, মানে কাটলো দিনটা, মানে দিন রাত সবই কাটলো, তাই তো মামি? হ্যাঁ ঠিক আছে, এখন যাচ্ছি বাড়ির দিকে, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম ভীষণ ভালো।
এ দেখো পুরো অন্ধকার, যাচ্ছি বাড়ির দিকে, কিছু দেখা যাচ্ছে না।
কিচ্ছু দেখা যাচ্ছে না।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।